পায়ের গোড়ালিতে পেন, এটা অনেক সময় যারা খুব ওবেস পারসন তাদের ক্ষেত্রে হয়। অনেক সময় দেখা যায় রিপিটেটিভ মাইক্রোট্রমার কারণে হয়। আমাদের যে কাপ মাসেল বা থোরার মাসেল আমরা বলি, ওটা যেখানে ইনসার্শন হয়েছে ওইটা হচ্ছে আমাদের হিলে, ওখানে যদি কোনো কারণে রাপচার হয় বা ইনফ্লামেশন হয় সেই কারণে হতে পারে। যারা লং স্ট্যান্ডিংয়ে দাঁড়িয়ে থাকে তাদের ক্ষেত্রে হিল পেন হতে পারে। পায়ের গোড়ালিতে নিচে বটম লেয়ারে অনেক সময় এক্সেসিভ বোন গ্রোথ হয়, এটার কারণ হতে পারে। অনেক সময় পুরো ফুটে ব্যথা শুরু হয়ে যায়। এটা থেকে পরিত্রাণের উপায় কি? এটার জন্য অনেকেই অনেক ঔষধ খায়, ইনজেকশন দেয়, অপারেশন করে, কিন্তু কিছুই দরকার নেই, খুব সিম্পল। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবরের মতো আজকেও খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, হিল পেইন বা গোড়ালি পেইন। পায়ের গোড়ালিতে অনেক ক্ষেত্রেই আমরা এই কমপ্লেনটা শুনে থাকি যে পায়ের গোড়ালিতে পেইন, অনেকে এত কষ্ট পায় যে অনেক সময় হাঁটতে অনেকে সহায়তা লাগে, প্রচণ্ড পেইন। এখন পায়ের গোড়ালি বলতে আমরা বুঝি যেটাকে আমরা মানে হিল আর কি, হিল পেইন আমরা এটাকে বলি মেডিকেল ভাষায়, বা পায়ের গোড়ালি। এটা কি কি কারণে হতে পারে দেখেন, এটা অনেক সময় যারা খুব ওবেস পারসন তাদের ক্ষেত্রে হয়। অনেক সময় দেখা যায় রিপিটেটিভ মাইক্রোট্রমার কারণে হয়। আমাদের যে কাপ মাসেল বা থোরার মাসেল আমরা বলি, ওটা যেখানে ইনসার্শন হয়েছে ওইটা হচ্ছে আমাদের হিলে, ওখানে যদি কোনো কারণে রাপচার হয় বা ইনফ্লামেশন হয় সেই কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় যে ওয়াকিং যে স্টাইল, অ্যাবনর্মাল ওয়াকিং স্টাইল, অনেকে যে হাঁটার গেস্টার পোস্টার, এটা অনেক সময় দেখা যায় যখন ঠিকভাবে হয় না অ্যানাটমিক্যাল পজিশনে, তখন কিন্তু এরকম ঘটনাটা ঘটে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে অনেকের ক্ষেত্রে যে ইনফ্লামেশন, ইনজুরি বা ওভার স্ট্যান্ডিং, অর্থাৎ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে এবং ওয়েট ট্রান্সফার করে, যারা লং স্ট্যান্ডিংয়ে দাঁড়িয়ে থাকে তাদের ক্ষেত্রে হিল পেন হতে পারে। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে গার্মেন্টস ওয়ার্কার যারা আছে, অনেক সময় তারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করে এবং ফার্স্ট কন্ট্যাক্টে দেখা যায় অনেক পেশেন্টে যখন তারা গার্মেন্টসে প্রথমে ঢুকে স্ট্যান্ডিংয়ে কাজটা বেশি থাকে, আমরা এরকম রোগী প্রায়শই পেয়ে থাকি। এছাড়া যে কারণগুলি তো বললাম এগুলির কারণে হতে পারে। অনেক সময় ইউরিক অ্যাসিড যখন বেড়ে যায় তখনও কিন্তু অনেক সময় হতে পারে। ইউরিক অ্যাসিড যে বেড়ে যায় তখন কিন্তু সাধারণত গ্রেড টু থেকে শুরু হয়, যেটা পায়ের বৃদ্ধাঙ্গুল আমরা বলি, আর ওখান থেকে কিন্তু অ্যাটাচমেন্টটা চলে যায় আমাদের একদম হিল বা গোড়ালিতে, যার জন্য অনেক সময় দেখা যাচ্ছে ভিতরে এই জিনিসগুলি পেন সৃষ্টি করে। এছাড়া আমাদের দুটো মেজর যে কজ, যে কারণে পায়ের গোড়ালিতে পেন হতে পারে, সেটা হচ্ছে যে ক্যালকেনিয়াম স্পোর আমরা বলি, অর্থাৎ পায়ের গোড়ালিতে নিচে বটম লেয়ারে অনেক সময় এক্সেসিভ বোন গ্রোথ হয়, এটার কারণ হতে পারে। নাম্বার টু, অনেক সময় দেখা যায় যে পায়ের গোড়ালির নিচে বটমে যে একটা ফ্যাসা আছে, আমরা বলি প্লান্টার ফ্যাসাইটিস, ওই ফ্যাসায় যখন ইনফ্লামেশন হয় তখন অনেক সময় পেন হতে পারে। অ্যাজ ওয়েল অ্যাজ ওখানে যে লিগামেন্ট আছে সেখানেও কিন্তু অনেক সময় এই ইনফ্লামেশন হয়, এই কারণে কিন্তু অনেক সময় পেন হতে পারে। তার মানে অনেকগুলি কারণে কিন্তু পেন হতে পারে। এছাড়া অনেক সময় দেখা যায় ইল ফিটিং শু, অনেকে যে শুগুলি পরতেছে জুতা, সেগুলি কিন্তু আসলে তাদের প্রপারলি ফিট করতেছে না, অনেক টাইট শু অনেকে পরে। আবার অনেক সময় দেখা যায় তাদের যে গেস্টার পোস্টার, অথবা অনেক সময় তাদের যে লাইফস্টাইল, অনেকে অনেক দীর্ঘক্ষণ জগিং করে, রানিং করে, কিন্তু হার্ড স্পেসে অনেক কঠিন শক্ত, এক্ষেত্রেও কিন্তু তাদের হিল পেন হতে পারে। তো এখন সবচেয়ে বড় কথা হলো যে এই হিল পেন হলে যে সমস্যাগুলি হয় সেটা হচ্ছে অনেক সময় তারা এই হিল পেনটা বা এই গোড়ালি পেনটাকে অ্যাভয়েড করার জন্য তাদের মতো করে কিন্তু তারা অনেক সময় তাদের বডিটাকে অনেক সময় বাঁকায়, পাটাকে বাঁকায়। যখন এই জিনিসগুলি হয় তখন দেখা যায় তাদের প্রথমে যে হিট করে সেটা হচ্ছে যে ফুটে ফুটে অনেক সময় পুরো ফুটে ব্যথা শুরু হয়ে যায়। তারপরে যেটা পায়ের পাতা আমরা বলি, তারপরে দেখা যায় অনেক সময় নি জয়েন্টে হাঁটুতে ব্যথা শুরু হয়ে যায়। তারপর অনেক সময় দেখা যায় যে তাদের লাম্বার রিজনে ব্যথা শুরু হয়ে যায়, অর্থাৎ লোয়ার ব্যাকে পেন শুরু হয়ে যায়। কখনো কখনো এমনটি দেখা যায় যে হিপ জয়েন্টে পেন শুরু হয়ে যায়। দেখেন এক সিম্পল পায়ের গোড়ালি ব্যথা, কিন্তু যখন সে কম্পেনসেটরি করে পেনটাকে সে মিনিমাইজ করার জন্য, যখন সে বডির গেস্টার পোস্টার চেঞ্জ করে, পাটাকে অনেক সময় সে ইনভার্টেড করে, ভিতরে নেয়, বাহিরে নেয়, অনেক সময় হিল উঁচু করে নিচু করে, এই যে কাজগুলি যখন সে করে তখন একটা জিনিস দেখা যায় যে তার বডিলি যে অ্যালাইনমেন্টগুলি, এতে অনেক সময় তাদের অ্যানাটমিক্যাল ওভার স্ট্রেচিং হয়। এই ওভার স্ট্রেচিং কিন্তু অন্য একটা কারণ। এই জন্য অনেক সময় দেখা যায় যে যারা ওভার স্ট্রেচিংয়ে থাকে, বিশেষ করে পায়ের পাতাটা, সেই কারণেও কিন্তু অনেক সময় পায়ের পাতা যখন ইনফ্লাম হয় তখন কিন্তু ব্যথা হতে পারে। এখন কথা হচ্ছে যে এটা থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের খুব সিম্পল। এটার জন্য অনেকেই অনেক ঔষধ খায়, ইনজেকশন দেয়, কি অপারেশন করে, কিন্তু কিছুই দরকার নেই। খুব সিম্পল ফিজিওথেরাপি। কি করা হয় দেখেন, ফুটের জাস্ট সিম্পল স্ট্রেচিং করা হয়, স্ট্রেচিং করা হয়, আইসিং করা হয়, ওখানে বরফ দেওয়া হয়। প্রতি দুই ঘন্টা বা তিন ঘন্টা পর পরে যদি আপনি আইসিং করেন দশ থেকে পনেরো মিনিট, তাহলে কিন্তু এতে রিমেডি পাওয়া যায়। আবার পায়ের গোড়ালিতে আপনি একটা জিনিস করা যেতে পারে যে পানির বোতল আপনি যদি ফ্রিজে রাখেন, ওই বোতলটাকে পায়ের গোড়ালির নিচে রেখে আপনি রোলিং করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এটা থেকে রিমুভ করা যায়। আর সেটা আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের যে কাপ মাসেল, যেটা হচ্ছে পায়ের পায়ের থোড়ার মাসেল আমরা বলি, সেটাকে স্ট্রেচিং আমরা করি। মোট কথা হচ্ছে ফুটের ইনভার্সন, ইভার্সন এবং আমাদের ডরসিফ্লেকশন, এটা যখন আমরা করি তখন আমাদের এখানে যেটা আছে পুরা ফুটের যে সেটা কাপ মাসেলের এবং ফুটের এটা স্ট্রেচিং হয়ে যায়। এবং তীব্র যদি ব্যথা হয় তখন সেক্ষেত্রে অনেক সময় আমাদের রেস্ট নিতে হবে এবং আমাদের জুতোকে মডিফাই করতে হবে। জুতোর মডিফাই, জুতোর ফিটিংটা খুব করতে হবে এবং সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে এক যে পায়ে আপনার ব্যথা সেই পায়ে যখন আপনি কুশনটা দিচ্ছেন বা এক্সেসিভ সোল দিচ্ছেন, অপর পায়ে দিতে হবে, নাহলে কিন্তু লিম্পিং হবে। এবং সবচেয়ে ওয়াইড একটা স্পেস ইউজ করবেন এবং সফট সোল ইউজ করবেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এ থেকে রিমেডি পাওয়া যাবে। আশা করি খুব সহজেই আপনারা সমাধান পেলেন এবং এই জন্য কিন্তু কখনোই কোনো ওরিড হওয়ার দরকার নাই। আমার আবারও রিকোয়েস্ট, এই পেনের জন্য কখনো স্টেরয়েড ইঞ্জেকশন অথবা মেডিসিন নয়, শুধু ফিজিওথেরাপি, রিহ্যাবিলিটেশন এ থেকে আপনাকে সম্পূর্ণরূপে মুক্ত করতে পারবে এবং আপনার জীবনটা অনেক স্বাচ্ছন্দ্যে কাটবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আবারও কখনো অন্য কোনো নতুন টপিক আপনাদের জিজ্ঞাসা নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।